আপনার ঈদ কালেকশন হিসাবে নিয়ে নিতে পারেন আমাদের এই চমৎকার মরিয়ম ভার্সন 3টি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা প্রোডাক্টটি তৈরি করেছি, একদম সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক্ষুনি অর্ডার করে নিতে পারেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। একদমই রিজনেবল প্রাইস দিয়ে দেবো। ঈদ উপলক্ষে আমাদের হিউজ পরিমাণ চাহিদা, এই সম্পূর্ণ নতুন প্রোডাক্টটি আমরা তৈরি করেছি রমজানের শুরু থেকেই হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা। আপনারা চাইলে আপনাদের কালেকশনে নিয়ে নিতে পারেন এই চমৎকার কালেকশনটি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা সম্পূর্ণ প্রোডাক্টটি তৈরি করেছি। 400 ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে এই প্রোডাক্টটি, একদমই সফট দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। দেখতেই পাচ্ছেন দুবাই চেরি কাপড় থাকবে, একদমই 400 ইঞ্চির মধ্যে থাকবে গেটটি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার কালেকশনটি, একদম দেখতেই পাচ্ছেন স্টোনের কাজগুলো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমরা করেছি, একদমই নিখুঁত ফিনিশিং আমরা স্টোনের কাজগুলো করেছি। একদম চমৎকার একটি ডিজাইন নতুন করে আমরা এই প্রোডাক্টটি লঞ্চ করেছি। দেখতেই পাচ্ছেন আপনারা বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে ঈদ উপলক্ষে। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই সম্পূর্ণ প্রোডাক্টটি। একদমই হাতাতে থাকবে দুটি হাতা, দেখতেই পাচ্ছেন কফ হাতা থাকবে একটি, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দুটি ভেরিয়েন্ট থাকবে, হাতার মধ্যে করে নিতে পারবেন, দুটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, কোয়ালিটি ফুল, একদম সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন। আরও একটি হাতার মধ্যে ভেরিয়েন্ট থাকবে হচ্ছে মৌসুমি হাতা। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হাতা থাকবে, একদমই চমৎকার একটি কালেকশন। দুটি ভেরিয়েন্টই হাতাগুলো আমরা রেখেছি, একদম স্টোনের কাজগুলো থাকবে, দুটি ভেরিয়েন্টই হাতা থাকবে। যার যেটা পছন্দ হবে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এই সম্পূর্ণ প্রোডাক্টটি। আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আরও দুটি পার্ট থাকছে, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটিতে। একটি হচ্ছে 90 ইঞ্চি একটি হিজাব থাকবে, লং কভারেজ একটি 90 ইঞ্চি হিজাব রেখেছি আমরা। দেখতেই পাচ্ছেন কতটা long soft Dubai cherry fabrics দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টটি তৈরি করা থাকবে। সেমভাবে স্টোনের কাজ করা থাকবে, দু প্যানেলই দুপাশে সেমভাবে স্টোনের কাজ করেছি আমরা, দুই পাশেই থাকবে, অনেকে এক পাশে দেয়, আমরা দু পাশে দিয়েছি একদম কোয়ালিটিফুল রাখার জন্য। এই সম্পূর্ণ প্রোডাক্টটিতে আরও একটি পার্ট থাকছে, দেখতেই পাচ্ছেন একটি নোজ নেকআপ থাকবে, অ্যারাবিয়ান নোজ নেকআপ বলে অনেকে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি। তিন পার্ট মিলিয়ে ফুল সেটটি আজকে একদমই অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া। আর মাত্র 2 দিন অর্ডার নেওয়া হবে, আপনারা চাইলে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন, আমরা নির্দ্বিধায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন হাতে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দেওয়ার সুযোগ আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।